কি কি ক্ষতি হয়েছে?
এটা ক্ষতি হয়নি, এটা ক্ষতি না, এটা পুরো পাল্টাতে হবে তো এখন।
কি
বুঝতে পারি না, তুই পাঁচ হাজার টাকা দে, এটা আমার পুরো সারাতে হবে।
কি আমি আমি তো বলছি আপনার।
কথা হবে, তুই সরে যা, তুই সরে যা।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার ইচ্ছা মতো আপনি যাবেন নাকি?
আরে ভাই তুই তুই এরকম কেন করছিস? তুই যেতে দিবি কি?
আপনার ইচ্ছা মতো আপনি যাবেন?
তুই যেতে দিবি কি? তুই যেতে দিবি কি? তুই সর তো রাস্তাতে সর, তুই সর, তুই রাস্তাতে সরে যা।
আপনার ইচ্ছা। আর গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? দেখুন গায়ে হাত। আজকের একটা অসহায় পরিবারকে দেখতে যাচ্ছি।
চাবিটা
আরে দাদা একটু দেখে চালাবেন তো আপনি। হ্যাঁ আরে দাদা আপনি তো একটু দেখে চালাবেন তো নাকি?
তুই গাড়িটা কি করেছিস দেখবি, চল।
আরে চাবি খুলে নিচ্ছেন কেন?
গাড়িটা কি করেছিস দেখবি, আয়। গাড়িটা কি করেছিস,
আশ্চর্য ব্যাপার তো। আরে আরে দাদা আপনি,
গাড়িটা কি করেছিস তুই আগে দেখ, ক্ষতিপূরণ দিবি তারপর চাবি নিয়ে যাবি।
আরে আমি আমি এমনি কথা বলে বলে আসছি, আপনি একটু সাইডে যাবেন তো নাকি?
ভালো গাড়ি কি করেছে দেখ, ইয়ে বাবা, আমার ভালো গাড়িটা
হ্যাঁ কি হয়েছে কি? আপনার কি ক্ষতি হয়েছে?
ক্ষতি, এটা ক্ষতি হয়নি, এটা ক্ষতি হয়নি, এটা ক্ষতি না, এটা পুরো পাল্টাতে হবে তো এখন।
কি কি ক্ষতি হয়েছে? এই এইটুকু তো ইয়ে বাবা, আমি আচ্ছা আমি বুঝতে পারিনি দাদা, আমি সাইড থেকে যাচ্ছিলাম, আমি বুঝতে পারিনি।
এটা ক্ষতি হয়নি, এটা ক্ষতি হয়নি, এটা ক্ষতি হয়নি, এটা ক্ষতি বুঝতে পারিনি না, বুঝতে পারিনি না। তুই পাঁচ হাজার টাকা দে, এটা আমার পুরো সারাতে হবে এক্ষুনি, পাঁচ হাজার টাকা দিয়ে তবে তুই যা।
কি? আরে দাদা আমি কথা বলে বলে যাচ্ছিলাম, সাইড থেকে আমার আয়নাও লেগেছে।
না ভাই, তোর আয়না না, তোর চালানো ভুল হয়েছে, তোর চালানো ভুল হয়েছে, তোর ভাই সাইডটা কোন পারে, তোর সাইড কোন পারে, তুই এটা মেরেছি কোন পারে, ঠিক আছে তোর ভুল হয়েছে, দিতে হবে না।
আমার চালানো কি ভুল হয়েছে দাদা? আমার চালানো কি ভুল হয়েছে? এইটুকুর জন্য পাঁচ হাজার টাকা।
তুই এটা এটা আমি তো কি করবো, নতুন গাড়ি তো আমি এটা কি করবো কি? তাহলে গাড়িটা তুই নিয়ে চললে আমার টাকা দিয়ে যা, তাহলে দু লাখ টাকা।
আচ্ছা এই এইটুকুর জন্য পাঁচ হাজার টাকা। আচ্ছা আপনি চাবিটা দিন। আমি আপনি আমি আপনি আমাকে দাঁড়ানোর টাইম পর্যন্ত দেননি না, আমার সঙ্গে toto থেকে নেমে মাত্র আমার চাবিটা নিয়ে নিয়েছেন।
না না, আগে টাকা দিতে হবে তারপরে, আগে টাকা দিতে হবে তারপরে। আরে ভাই দাঁড়াবো কেন? আমি দাঁড়াবো কেন? আমার গাড়িটা ভালো গাড়ি, আমি যাচ্ছি, তুমি আসতো যে তুমি তোমার সাইডে যাবে, তুমি কেন এসে আমার মারলে বলো? এই গাড়িটা আমি কি করবো এখন?
তো এইটুকু।
গাড়িটা এটা পুরো পাল্টাতে হবে।
আচ্ছা আমি আচ্ছা
পাঁচ টাকা নিয়ে আসুক, তারপর গাড়ি চাবি দিবি, ছেড়ে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাদা শুনুন, আমার আমি মানছি যে আমার দোষ আছে, আমি কথা বলে বলে যাচ্ছিলাম, আমি বুঝতে পারিনি। আপনিও আমার দিকে চেপে এসেছিলেন, বুঝলেন? আপনিও আমার দিকে চেপে এসেছিলেন।
আমি দেখো, আমি তোমার দিকে যাইনি, আমি আমার সাইডে রেখেছি। ভিডিও করতে হতো, তুমি ভিডিও দেখো, আমি আমার দিকে, আমি ঠিক যাচ্ছিলাম, তুমি তোমার দিকে তোমার সাইড ছেড়ে দিয়ে তুমি আমার সাইডে এসে মেরেছো, দেখো কি করেছো তুমি।
আমি আচ্ছা ঠিক আছে, আমার আমার দোষ।
এইটা আর এইটা আর সারানো যাবে না, তাহলে তোমার টাকা দিতে হবে, নাহলে হবে না।
কি টাকা দিতে হবে এইটার জন্য? আপনি কত টাকা চাইলেন শুনে আমার হাসি পাচ্ছে।
পাঁচ হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা দিতে হবে, নাহলে আমি গাড়ি চাবি দেবো।
কি পাঁচ হাজার টাকা? এইটা আমি এটার জন্য খুব জোর হলে তিনশো টাকা দিতে পারি, রিপেয়ারিং করার জন্য তিনশো টাকা দিতে পারি।
ঠিক আছে, আমি অত কথা বলতে চাই না, আমার টাকা দিলে টাকা দিলে আমি তবে যাবো।
ও দাদা আপনি চাবিটা দিন, চাবিটা দিন আপনি।
তবে আমি দেবো, না দিলে আমি যেতে দেবো, চাবি তো আমি দেবো না। ঠিক আছে,
আরে এটা কোনো কথা হয়? আপনি চাবিটা দিয়ে দিন দাদা, এই ধরনের কোনো কথা হয় না।
না রে ভাই, চাবি তোর চাবি, কোনো কথা হবে, তুই সরে যা, তুই সরে যা।
আপনি আমি তো বলছি আপনার। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার ইচ্ছা মতো আপনি যাবেন নাকি?
আরে ভাই তুই তুই এরকম কেন করছিস? তুই যেতে দিবি কি?
আপনার ইচ্ছা মতো। আর গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
রাস্তাতে সর, তুই সর, তুই রাস্তা, আমি আরো স্ট্যান্ডের লোক ডেকে নিয়ে আসবি, গাড়িটা আমার কি করেছিস দেখবে পাঁচটা লোক।
গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই সরে যা, তুই সরে যা, সরে যা, চল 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 চল, গাড়ি ছাড়।
স্ট্যান্ড থেকে লোক দেখো, আশ্চর্য ব্যাপার তো কি, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? ওই দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আবার তুই কেন এরকম করছিস?
লেট করছিস, লেট করছিস কিন্তু তুই আরো তুমি যত কথা বলবি তত টাকা বাড়বে কিন্তু ভাই, তুই যত কথা বলবি তত টাকা বাড়বে কিন্তু
কে লেট করতে? আপনি নামুন। আপনি আমার চাবি নিয়েছেন কেন?
আরে ভাই
ভাই।
আপনি আমার চাবি নিয়ে নিয়েছেন কেন?
চাবি চাবি তুই ক্ষতি করেছিস, আমার ক্ষতি টাকা দিতে হবে।
আমি তো বলছি আপনার ক্ষতিপূরণ আমি দেবো তো, আপনার ক্ষতিপূরণ আমি দেবো তো বলছি তো।
ক্ষতিপূরণ
আপনি নামুন, আমি তো আপনার ক্ষতিপূরণ দেবো তো।
গাড়ি সাইড কর, পাঁচ হাজার টাকা দে, গাড়ি পাঁচ হাজার টাকা দে।
এইটুকু এইটুকু তো এইটুকু বেঁকে গেছে তো, দেখতে পাচ্ছ, জাস্ট এইটুকু বেঁকে গেছে,
এটা এইটুকু না, এর দাম
এটা এইটুকু না, এর
এইটুকু বেঁকে গেছে,
এর দাম এইটুকু না।
দাম অনেক আছে ভাই, এটা এইটুকুনি না।
সামান্য বেঁকে গেছে। এইটুকু রিপেয়ারিং করতে খুব জোর তিনশো থেকে চারশো টাকা খরচা হবে।
তুই ভাই এটা আমি খুলে দিচ্ছি, তুই এটা রিপেয়ারিং না, এটা আমার নতুন এনে দে। তুই ভাই এটা রিপেয়ারিং করবি কি কি করবি তুই করবি, তাহলে এটা আমি খুলে দিচ্ছি, তাহলে আমি পাঁচটা লোক ডেকে নিয়ে আসি, তুই তাহলে দাঁড়া।
কি আপনি পাঁচটা এ আমি তো বলছি আচ্ছা খুব আচ্ছা আমি আচ্ছা দাঁড়ান শুনুন দাদা, আপনি একটু শান্ত হন, আমার কথাটা শুনুন।
আবার কি না ভাই,
আমি কি বলছি শুনুন, এইটুকুর জন্য আমি খুব জোর হলে আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি, যান পাঁচশো টাকা নিয়ে চাবিটা দিন, বেকার ঝামেলা করো না।
না না পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকার একটা টাকা কম নুমুনি, কি বলতো বলো? এটা আমার
আমি একটা কাজে যাচ্ছি দাদা, আমি একটা কাজে যাচ্ছি, ঠিক আছে?
কাজে তুমি যাচ্ছ, তুমি তাহলে তুমি কাজে বেরিয়েছো।
পাঁচটা দিবা, তুমি পাঁচটা দিতে পারবে এর জন্যে?
তো এই এইটুকুর জন্য কে পাঁচ হাজার টাকা দেবে? আপনি কি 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 মনে করছেন? হ্যাঁ, আপনি কি মনে করেছেনটা কি?
চল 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 চল
এ ভাই,
চল চল ভাই, তুই দাঁড়া, আমি স্ট্যান্ড থেকে আরো লোক ডেকে নিয়ে আসি।
কি স্ট্যান্ড থেকে লোক নিয়ে আসতেছি?
তোর ভাই গাড়ি আমার চাবি নি, গাড়ি আমার চাবি নি, ঠিক আছে?
চাবি আমি বাইক নিয়ে যেতে দেবো না, চাবি আমি আপনাকে যেতে দেবো না। আপনি নামুন।
গাড়ি আমার, তুই আমার এটা ক্ষতিপূরণ দিতে হবে, তারপর আমি ছাড়বো, ছেড়ে দেবো।
আপনি আমার বাইকের চাবিটা নিয়েছেন কেন? আপনি আমার বাইকের চাবি, আরে ক্ষতিপূরণ আপনি এক কথা তো আপনি তো বলছি তো, এইটুকুর জন্য পাঁচ হাজার কেউ কোনোদিন দেয়?
ক্ষতিপূরণ আমার এটা লাগবে পাঁচ হাজার, আমার এটা পাঁচ হাজার দে,
আমার কথাটা শুনুন।
তোর গাড়ি আমি এক্ষুনি ভেঙে দেবো, তুই কি টাকা নিবি নি? তাহলে ক্ষতিপূরণ ক্ষতি করেছি, পাঁচ হাজার টাকা দিতে হবে, এক টাকা কম হবে।
তা বলছি তো আমার ভুল হয়েছে, এইটুকু এইটুকু বেঁকে গেছে আমার হ্যান্ডেলটা লেগে, তার জন্য আপনাকে পাঁচশো টাকা দেবো বলছি তো।
পাঁচশো টাকা কিচ্ছু হবে না ভাই, এখন ছিঁড়ে ফেলছে না ভাই, পাঁচশো টাকা কি হবে? এইটা তোর ভাই, এটা আমার পুরো, এটা পুরো পাল্টাতে হবে, এটা আমার পুরো পাল্টাতে হবে ভাই, পাঁচ হাজার টাকা লাগবে।
এইটার জন্য পাঁচ হাজার টাকা আপনাকে দিতে হবে, যেটা নয় সেটা, যেটা নয় সেটা।
সেটা নয় সেটা কি, এটা পুরো পাল্টাতে হবে, ক্ষতি করেছি, পাঁচ হাজার টাকা দিতে হবে।
আমার ভদ্রভাবে চাবিটা দিয়ে দিন, আমি তো বলছি আপনাকে পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
যা ভাই, এ ভাই, এ অনেকক্ষণ তো মারা কাটতে কাটতে ভাই,
গান মারাচ্ছিস মানে হাঁটতে পারবো না।
রে আপনার মুখের ভাষা, হ্যাঁ মুখের ভাষাটা ঠিক করুন।
ওর গাড়িটা বাড়া ভেঙে দেবো আজকে।
হ্যাঁ মুখের ভাষা, গাড়ি গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
ভেঙে দেবো আজকে গাড়ি গায়ে হাত দেবো, তুই আমাদের গাড়ি ক্ষতি করবি, তোর গাড়ি ক্ষতি করবো, টাকা দে বাড়ি চলে যা, ঠিক আছে?
গাড়ি গায়ে হাত দিচ্ছেন। আমি তো আমি তো বলছি, আমি শুনুন, আমি আমি তো বলছি আপনাদের কি অবস্থা দেখো বাবা, ভেঙে দেখুন, আপনি আয়নাটা ভেঙে দিয়েছে, দেখুন আয়নাটা মেরে ভেঙে দিয়েছে।
না তাহলে চল মেরে ফেলে দেবো। শুনবে তো না ভাই, কোনো কথা হবে না, টাকা দে আগে, তুই টাকা দে, তুই টাকা দি, টাকা হয়ে গেছে কি? ওটা তো ভাড়া ছিল, ভাড়া ছিল, এটা ভাড়া ছিল, এটা ভাড়া ছিল। দে ভাই গাড়ি চাবি নি, তুই কি হচ্ছে, এটা কি হচ্ছে, কি এটা রাস্তা?
আইন বলে দিলাম ফাঁকা রাস্তায়। আর দাদা বলে দেখুন, আপনি একটু আসুন দাদা, আপনি
কি হ্যাঁ থাকো, এটা
কি হয়েছে, কি ব্যাপারটা?
আচ্ছা দাদা আমি আসছিলাম, ঠিক আছে, আমি
হ্যাঁ বলো।
তুমি সব বলবে, খালি আমরা বলবো নি, তুমি খালি সব বলবে।
আরে দাদা আমার কথাটা বলতে দিন,
একজন একজন
না না উনি খালি সব
আমার কথাটা বলতে দিন,
না না না,
বলবে, বলতে দে না,
এইভাবে কোনো কথা হয়?
ওরকম করলে হবে না, আগে বলুক, আগে একজন বলুক, তারপরে দেখছি।
বলতে দে না, বলতে দে না, বলতে দে না।
আচ্ছা দাদা দেখুন, আমি এইখান থেকে আসছিলাম, ঠিক আছে, সরু রাস্তা, আমি এমনি কথা বলে বলে আসছি, আমি হচ্ছে রং সাইডে ঢুকে গেছি। আমি বলছি আমার ভুল হয়েছে যে আমি একটু রং সাইডে ঢুকে গেছি, উনিও এদিকে পুরো চেপে এসেছিল, তো আমার হ্যান্ডেলটা লেগে এই এইটুকু, এই শুধু এইটুকু বেঁকে গেছে বলে দেখুন কতটুকু।
আপনার মনে হয়
আপনার কি মনে হয় এইটুকু রিপেয়ারিং করতে কত টাকা লাগতে পারে?
কত লাগবে? ওই হাজার হাজার মতো লাগবে।
হাজার লাগবে? আচ্ছা, তাও আমি হাজার দেবো বলছি, আপনার কথা অনুযায়ী আমি বলেছি, প্রথমে বলেছি যে পাঁচশো টাকা দেবো,
পাঁচশো টাকা।
আরে ও তো এখন বলতে হাজার দেবো বলছি, ঠিক আছে?
আপনি যখন বলছেন আচ্ছা আমি হাজার দেবো বলছি।
মানুষ কত বেয়ে কথা, তুই ভাই পাঁচ হাজার টাকা দে, এটা ক্ষতি আমার কেউ পারবে না।
দেখুন পাঁচ হাজার টাকা চাইছে।
আমার এই toto সম্পর্কে তো অভিজ্ঞতা নেই, আমার মনে হচ্ছে হাজার টাকা বা পাঁচশো টাকা হলে হয়ে যাবে।
আচ্ছা আমি আপনার কথা বলছি, আমি পাঁচশো টাকা হাজার টাকা দেবো বলেছি, উনি বলছে পাঁচ হাজার টাকা দিতে হবে, এটা কোনো কথা হয়?
আরে ভাই
আপনি বলুন।
হয়েছে।
আমি মানে হেল্পিং ভিডিও করি, ঠিক আছে, লোকেদেরকে নিয়ে সাহায্য করি, হেল্পিং ভিডিও করি। তো আমি এখানে যাচ্ছিলাম একজনের ভিডিও করতে, তো এরকম একটা প্রবলেম হয়ে গেছে, আমি আর এখন কি করতে পারি আপনি বলুন।
দেড় হাজার টাকা দাও, গাড়ি নিয়ে চল।
রাস্তাঘাটে লোক আছে, লোক আছে।
তুই ভাই তুই যা, তুই যা,
আরে
আরে কি আশ্চর্য ব্যাপার, আপনারা ওনার গায়ে হাত দিচ্ছেন না, উনি তো উনি তো ভালো কথা বলছে।
যা, তুই যা, তুই যা, তুই যা।
হ্যাঁ দাদা এদিকে শুনুন শুনুন, দেখুন দাদা একটু আপনি আপনি একটু ব্যবস্থা করুন, নাহলে আমার বাইকের
দেখ ভাই ভালো কথা না ভাই, আমার ক্ষতি করেছে। নিয়ে নিয়েছে বল।
বাইকের চাবিটা দিয়ে দেবো, আর একটু কম বেশি করে একটু নিয়ে
চালন আমি কি বলবো? আমি বলছি তো আমার দোষ, হাজার এক হাজার টাকা আমি দেবো বলছি তো, এক হাজার টাকা তো আমি দেবো বলছি তো আপনাকে,
যত কথা বলবি টাকা বাড়বে, আমি বলছি যত কথা বলবি টাকা বাড়বে না ভাই, ঠিক আছে না ভাই?
কম বেশি করে নিয়ে আর ম্যানেজ করে না ওরকম।
এক হাজার টাকা তো আপনাকে দেবো বলছি তো।
তুই যা ভাই, তুই যা, তুই যা।
শুনুন দাদা, এক হাজার টাকা আমি দেবো বলছি, আপনি আমার বাইকের চাবিটা দিয়ে দিন দাদা।
আরে ভাই তুই আমাদের অনেকক্ষণ টাইম কিন্তু লস করতি ভাই, এবার আমরা চলে যাবো ভাই, তুই যা, ঠিক আছে? টাকা একটা টাকা কম হবে না ভাই, ক্ষতি করেছি টাকা দিতে হবে।
দাদা শুনুন, এরকম ঝামেলা করে কি আপনি ঠিক করছেন কি? এরকম ঝামেলা করে কি আপনি ঠিক করছেন?
ভাই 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 এ ভাই যাক না ভাই, এই অন্তত যা হচ্ছে চাবিটা দিয়ে দে, আর কিছু টাকা নিয়ে না এখন করিস না অনেক।
চল চল চল।
আমি কম্প্রোমাইজ করে নিন না একটু, একটা কথা তো বলছি তো আপনাকে।
আরে ভাই দাদা ভাই তুই একটা কথা, একটা বাংলা কথা বলবো কি, তোর অনেকক্ষণ ধরে দাদা করতেছি, তুই ভাই গান চলা নিচ্ছি ভাই, তুই চলে যা, তুই তোর রাস্তায় তুই যা,
কি অবস্থা দেখো, এই মুখের ভাষা পর্যন্ত ঠিক নেই আছে।
আমি আর একবার বলছি, রিকোয়েস্ট করে বলছি ভাই,
তুই অনেকক্ষণ ধরে তুই ভাই তুই অনেকক্ষণ ধরে গান চালাচ্ছিস, তুই যা ভাই, তুই যা,
আচ্ছা দাদাটা বলছে একটু শুনুন দাদা, দাদা এই দাদাটা,
কম্প্রোমাইজ করে টাকা।
তুই অনেক।
আর আমার ফোন পে এখন কোনো টাকা নেই, আমি একজনের কাছে ফোন করে দিচ্ছি, ও আপনাকে পাঁচশো টাকা পাঠিয়ে দেবে, ঠিক আছে?
ভাই তোর ফোন আছে? হ্যাঁ ভাই ফোন আছে। ঠিক আছে তাহলে
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দিন, আমি ফোন করে বলে দিচ্ছি। হ্যাঁ টাকা দিচ্ছি, আপনি আপনি আগে আমার বাইকের চাবিটা দিন, আপনি বাইকের চাবি দিন,
ওই টাকাটা আগে দে, আগে টাকাটা দে, তুই আগে টাকাটা দে। চাবি তো এখন টাকাটা ভাই, সর সর সর, গাড়ি আসছে, সর।
বাইকের চাবিটা দিন, আপনি আপনি বাইকের চাবিটা দিন, আমি আপনাকে টাকা ক্যাশ দিচ্ছি।
দে ভাই টাকাটা দে, চাবি দিচ্ছি, চাবি দেবো নাকি টাকা দে।
দিন,
তোর এটা কখন দে বলছিলি?
এতে ক্যাশ আছে দেখো, বাদ বাকি আমি তোমাকে অনলাইন করে দিচ্ছি, ঠিক আছে?